আসসালামু আলাইকুম। ভাইরাল এই জুসটা যে আসলে কতটা কার্যকারী সেটা নিয়ে আজকের আমার এই ভিডিওটি। তো এই জুসটা আসলে কি অনেক বেশি ফর্সা করতে পারে, যেটা দুধের মতো সাদা ফর্সা করতে পারে, যেটা সবাই দাবি করে থাকেন যারা অনলাইনে অফলাইনে এটা সেল করে থাকেন। তো আমি একজন সেলার, তো আমি কি বলবো এটা আপনার কতটুকু কাজ করবে, যতটুকু কাজ করবে ততটুকুই বলবো। ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন যদি আপনাদের কাছে অনেস্ট মনে হয়। এবং বিক্রি করাটাই হচ্ছে আমার মূল লক্ষ্য না, আপনাদের যদি কোনো উপকার করতে পারি সেটাই হলো আমাদের আমার একটা অনেক বড় পাওয়া। এবং একবার যদি আপনি উপকার পান অবশ্যই আপনি আবার আমার পেজে আসবেন। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে বলি এই জুসটার নাম হচ্ছে Manee Gluta pink juice. এই Manee Gluta collagen pink juice, এই জুসটা হচ্ছে আপনাকে ফর্সা করার জন্য এটা দাবি করে থাকেন, অনেক বেশি ইমার্জেন্সি ফর্সা করার জন্য। জুসের মধ্যে ব্রাজিলের অ্যাক্রোলা চেরি দেওয়া আছে এবং জাপানের এল গ্লুটাথায়ন দেওয়া আছে এবং জাপানের কোলাজেন দেওয়া আছে এটার মধ্যে। তো সেটার জন্য নিঃসন্দেহে আমরা বলতে পারি এটা অনেক ভালো একটা জুস। তবে এটা আসলে কি অনেক বেশি ফর্সা করে থাকে? এই জুসটা হচ্ছে তিরিশটা থাকে আর প্রতিদিন আপনাকে একটা করে অথবা দুইটা করে খেতে হয়। তো গুলিয়ে মানে এটা তৈরি করার নিয়মটা একটু জানাই দিচ্ছি। দেখেন, এই গ্লাসের ভিতরে জাস্ট এক গ্লাস পানি নিয়ে তারপরে একটা স্যাশে এর মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে গুলিয়ে এটা খেয়ে ফেলতে হবে। তো এটা সকালে আপনারা কিছু হালকা পাতলা খাবার খেয়ে খাওয়ার আধা ঘন্টা পরে একবার এবং রাতে খাওয়ার আধা ঘন্টা পরে একটা খেতে হবে। এখন আমি বলি যেটা আমি রিভিউ পেয়েছি এই জুসটা খাওয়ার পরে কতটুকু রেজাল্ট পেয়েছি। জুসটা খাওয়ার পরে তিন দিন থেকে আমরা যে রিভিউটা পেয়েছি যে আপু একটু আমাদের গায়ের রঙটা, মানে গায়ের রং কোনো কিছুই বোঝা যাচ্ছে না, মুখের যেটা হচ্ছে সকালবেলা আয়নাটা দেখলে স্কিনটা অনেক হেলদি লাগতেছে, হেলদি লাগছে, প্লাস স্কিনটা অনেক টান টান দেখাচ্ছে। এবং এইটা যারা হচ্ছে পনেরো দিন ধরে খেয়েছেন, পনেরো দিন তাও দুইটা করে খেয়েছে, দুইটা করে খাওয়ার পরে সে আপুটা বলল যে আপু দুইটা জুস মানে দুইটা করে জুস খাওয়ার পরে আমরা পনেরো দিনে মাত্র আমি এক শেড পর্যন্ত ফর্সা পেয়েছি। তো ফুল বডি যদি পনেরো দিনে এক শেডও ফর্সা হয় তো সেটা কিন্তু ভালো। যে আপনি হচ্ছে যে একটা জুস খেয়ে যে মনে করতে পারেন অনেক বেশি ফর্সা হয়ে যাবেন তা কিন্তু না, আপনাকে এটা ছয়টা কন্টিনিউ করতে হবে তিন মাস, তাহলে আপনি একটা ভালো রেজাল্ট পাবেন। এবং এটা খাওয়ার ফলে হচ্ছে হবে কি আপনার শরীরে যে কোলাজেনের ঘাটতি, ভিটামিনের ঘাটতি আছে সেটা দূর হবে।
স্কিনটা অনেক বেশি টান টান করবে, চুল পড়া বন্ধ করবে, নতুন চুল গজাবে এবং সিক্রেট এরিয়া, ব্রেস্ট এগুলো হচ্ছে টাইটেনিং করবে। এগুলো হচ্ছে আপনার অনেক বেশি টাইটেনিং করা এবং বয়সের ছাপ দূর করার জন্য অনেক ভালো একটা প্রোডাক্ট। এই জুসটা হচ্ছে ভাইরাল হয়েছে, তবে এটা অনেক ভাইরাল প্রোডাক্ট আছে যেটা কাজ করে না, তবে হ্যাঁ এটা কিন্তু কাজ করে। তবে অবশ্যই আপনাদেরকে দুইটা করে খেতে হবে যদি আপনি ইমার্জেন্সি একটু একটু তাড়াতাড়ি কাজ চান। আর যদি মনে করেন না আমার হচ্ছে বাজেট কম, আমি একটা করে খাবো, তাও সমস্যা নাই। আর আপনাদেরকে বলি অবশ্যই চিনি মিষ্টি বাদ দিবেন এটা খাওয়াকালীন, না হলে কিন্তু চিনি হলো বিষ, এটা আপনার সাপ্লিমেন্টের কার্যকারিতা কমায় দিবে।
আর একটা কথা কি জানেন, আপনারা মানেন বা না মানেন, সবার কিন্তু একরকম কাজ হবে না। হয়তোবা আপনার লাইফ স্টাইল একরকম, আপনার এসির ভিতরে থাকা অভ্যাস। আবার অনেকে আছে যে গ্রামে এসির ভিতরে থাকে না, বাহিরে থাকে, রোদ্রে থাকে, তার কিন্তু অন্যরকম কাজ হবে। মানে দুইজনের দুই রকম কাজ হবে। তো সেই ক্ষেত্রে আপনি নিজে কিন্তু বুঝে নেবেন। এবং
একদমই যে আপনি ভিতর থেকে কাজ করাতে গিয়ে উপরের কাজটা বন্ধ করে দেবেন তা তো হয় না। আপনার স্কিনটা ক্লিন করতে হবে, সানস্ক্রিন ইউজ করতে হবে, নাইট ক্রিম না ব্যবহার করেন তো অবশ্যই একটা ভালো ময়শ্চারাইজার, বেসিক স্কিন কেয়ার তো আপনি করবেন, তাই না? তো অবশ্যই হচ্ছে এদিকে খেয়াল রাখবেন।
তো এটার কিন্তু অনেক নকলও বের হয়ে গিয়েছে, একটা প্রোডাক্ট ভাইরাল হলে কিন্তু অনেক নকল এসে যায়। তো যদি আপনারা এটা নিতে চান তাহলে আপনি আমাদের পেজে নক করতে পারেন, আমাদের ফেসবুক পেজ ময়না পাখি ডল হাউস এবং ইউটিউব চ্যানেল ময়না পাখি ব্লগ। তো অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার অ্যান্ড হচ্ছে আপনার পেজটা ফলো করবেন এবং আপনারা স্ক্রিনে দেখানো নাম্বার অনুসারে আমাদেরকে ফোন করেও অথবা হোয়াটসঅ্যাপ ইমোতেও কিন্তু এস এম এস করে অর্ডার করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।